আন্তর্জাতিক ক্রিকেটে সঞ্জু স্যামসনের অভিষেক হয়েছিল জিম্বাবোয়েতে। আফ্রিকা মহাদেশের সেই দেশে জীবনের প্রথম একদিনের ম্যাচ খেলেছিলেন তিনি। এবার সেই আফ্রিকার অন্য এক দেশে জীবনের প্রথম আন্তর্জাতিক শতরান করলেন সঞ্জু। মাঝে কেটে গিয়েছে ৮ বছর। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ১১৪ বলে ১০৮ রান করলেন সঞ্জু। ভারত তুলল ২৯৬ রান। বৃহস্পতিবার চোটের কারণে খেলতে পারেননি ঋতুরাজ গায়কোয়াড়। তাঁর জায়গায় খেললেন রজত পাটিদার। অভিষেক ম্যাচে ১৬ বলে ২২ রান করেন তিনি। অন্য ওপেনার সাই সুদর্শন রান করেন ১০। অধিনায়ক লোকেশ রাহুল ২১ রান করেন। ১০১ রানে ৩ উইকেট হারায় ভারত। সেখান থেকে সঞ্জুর সঙ্গে জুটি গড়েন তিলক বর্মা। তাঁরা দুজনে ১১৬ রানের জুটি গড়েন। তাঁরা ভারতকে ২০০ রানের গণ্ডি পার করিয়ে দেন। শেষ বেলায় রিঙ্কু সিংহ ২৭ বলে ৩৮ রান করে ভারতকে ৩০০ রানের কাছে পৌঁছে দেন। কিন্তু রিঙ্কু আউট হতে আর ৩০০ রান পার করতে পারল না ভারত। অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দররা খুব বেশি রান না পাওয়ায় ২৯৬ রানেই থেমে গেল ভারতের ইনিংস।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।